Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। নতুন বছর তোমাদের জন্য নিয়ে আসুক সাফল্য, আনন্দ আর অগাধ আত্মবিশ্বাস। তো সকলকে শুভ নববর্ষ জানিয়ে আজকের ক্লাসটি আমরা শুরু করব। তো আজকের ক্লাসটা তোমাদের জন্য হতে চলেছে অনেকটা স্পেশাল, কারণ আজ আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষায় বারবার আসে। তো প্রত্যেকটি প্রশ্ন রয়েছে সিলেবাস ভিত্তিক এবং প্রত্যেকটি প্রশ্নের সাথেই থাকছে সহজ ভাষায় ব্যাখ্যা, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বা মনে রাখতে সুবিধা হয়। আরেকটা কথা, আমরা বর্তমানে একটি সম্পূর্ণ প্রস্তুতি ভিত্তিক গাইডলাইন বই তৈরি করছি এই পরীক্ষার জন্য। আমাদের তৈরি এই বিশেষ প্রস্তুতিমূলক বইটি তোমাদের পরীক্ষার সমস্ত সিলেবাস কভার করবে। যেমন এই বইটিতে রয়েছে বিষয় ভিত্তিক প্রত্যেকটি বিষয় থেকে অধ্যায় অনুযায়ী সাজানো এমসিকিউ প্রশ্ন, সহজভাবে এবং বিস্তারিতভাবে বোঝানো অঙ্ক, প্রচুর অঙ্ক রয়েছে এই বইটিতে। এছাড়াও রয়েছে ইংরেজি, এছাড়াও থাকছে রচনা সংকলন। এবং তোমাদের জন্য দারুণ একটি খবর, এই বইটিতে আমরা 30+ রচনা রাখতে পেরেছি এবং রয়েছে বিগত বছরের বিভিন্ন জেলার প্রশ্ন এবং সবশেষে রয়েছে মডেল প্রশ্ন সেট, তোমাদের পরীক্ষার জন্য যেগুলি ভীষণই উপকারী, তোমরা প্র্যাকটিস করতে পারবে। তো আমাদের এই বইটি শুধুমাত্র গাইড নয় বোনেরা, এটা হতে চলেছে তোমাদের বিশ্বাসযোগ্য সঙ্গী পরীক্ষার প্রত্যেকটি ধাপে ধাপে। তাই যারা নিয়মিত ক্লাস করবে এবং বই ফলো করবে তারা কয়েক ধাপ এগিয়ে থাকবে সবার চেয়ে, কারণ সঠিক রুটিন আর নির্ভরযোগ্য প্রস্তুতি সফলতার চাবিকাঠি। তো এখন তোমরা মন দিয়ে ক্লাস করতে থাকো, আর বইটির জন্য কারা আগ্রহী তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো শুরু করি আজকের ক্লাস। তো প্রথমে আমরা পুষ্টি এবং জনস্বাস্থ্য থেকে প্রশ্ন দেখে নেব। দেখো কি বলেছে, ভিটামিন এ এর অভাবে কোন রোগটি হয়? তো প্রশ্নটি খুবই সহজ প্রশ্ন, তোমরা সবাই জানো উত্তরটি। উত্তর হয়ে যাবে অপশন বি, দেখো রাতকানা। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগটি হয়ে থাকে। তো এই প্রশ্নটি আনার একমাত্র কারণ হলো এই প্রশ্নটি যেমন সহজ তেমন কিন্তু ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি বারবার পরীক্ষায় তোমাদের আসতে দেখা যাচ্ছে, এই কারণে আরো একবার তোমাদের করিয়ে দিলাম প্রশ্নটি। তো দেখো এক্সট্রা ডিটেলস দেখে নেব। রাতকানা হলে রাতে কম দেখা যায় বা দেখা যায় না প্রায় বলতে গেলে। গাজর, পেঁপে, ডিমের কুসুমে ভিটামিন এ পাওয়া যায়। শিশু ও গর্ভবতী মায়েদের জন্য এই ভিটামিন এ খুবই জরুরি। পরের প্রশ্ন, জল ফুটিয়ে খেলে কি হয়? তো জল ফুটিয়ে খেলে জীবাণু মরে যায়, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এক্সট্রা ডিটেলস দেখে নাও। ফুটন্ত জলে ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস হয়। তো জলের মধ্যে যে ব্যাকটেরিয়া এবং ভাইরাসগুলি থাকে জল ফুটিয়ে নিলে সেগুলি ধ্বংস হয়ে যায়। নিরাপদ জলের জন্য কমপক্ষে 10 মিনিট ফোটানো উচিত এবং শিশু ও বৃদ্ধদের জন্য ফুটানো জল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং এর প্রধান কারণ কি? তো এরপর রয়েছে পরপর দুটি পরিবেশ থেকে প্রশ্ন।
তো সঠিক উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড নির্গমন, অপশন বি সঠিক উত্তর। দেখো, গাড়ি ও কলকারখানা থেকে এই গ্যাস বেশি নির্গত হয়। এটি পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দেয়। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দেয় এবং বনভূমি রক্ষা করলে এই সমস্যা অনেকটাই কমানো যায়। পরের প্রশ্ন, কোনটি পুনর্ব্যবহারযোগ্য শক্তি? কয়লা, প্রাকৃতিক গ্যাস, সৌরশক্তি নাকি পেট্রোল? কোনটি পুনর্ব্যবহার করা যায়, অর্থাৎ আবার করে ব্যবহার করা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে সৌরশক্তি, অপশন সি সঠিক উত্তর। দেখো, সৌরশক্তি কিন্তু শেষ হয় না, বারবার ব্যবহার করা যায়। এটা পরিবেশ বান্ধব ও দূষণমুক্ত এবং সোলার প্যানেল দিয়ে এই শক্তি ব্যবহার করা যায়। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম নারী মুখ্য নির্বাচন কমিশনার কে? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য প্রশ্নটি, কেননা তোমাদের নারীর ক্ষমতায়ন থেকে প্রশ্ন আসবে, তো সেহেতু এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। দেখো, ভারতের প্রথম নারী মুখ্য নির্বাচন কমিশনার হলেন ভাবনা বালসারাফ, অপশন সি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ডিটেলস দেখে নেব। ভাবনা বালসারাফ ভারতের প্রথম নারী মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন 1990 সালের কিছু সময়ের জন্য। সালটি তোমরা মনে রাখবে। যদিও তার কার্যকাল স্বল্প ছিল, তবুও তিনি নারী ক্ষমতায়নের প্রতীক হিসাবে স্মরণীয়। এছাড়া দেখো, নির্বাচন কমিশন হলো একটি সাংবিধানিক প্রতিষ্ঠান যার কাজ হলো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করা। পরের প্রশ্ন, ইউএনও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন এর সদর দপ্তর মনে রাখবে নিউ ইয়র্কে, অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, ইউএনও মানে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, একটু আগেই বললাম। তো এটি বিশ্ব শান্তি ও উন্নয়নের জন্য কাজ করে, মনে রাখবে। 1945 সালে এটি গঠিত হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সালটি মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প কোন বছর চালু হয়? তো প্রশ্নটি সম্ভবত এর আগের দিনই করানো হয়েছে, তো যারা যারা ক্লাস করেছিলে উত্তর করো। তো সঠিক উত্তরটি হয়ে যাবে 2015 সালে, অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, এই প্রকল্পের লক্ষ্য হলো মেয়েদের শিক্ষায় উৎসাহ দেওয়া, নারী পুরুষ অনুপাত বাড়াতে এটি সহায়ক এবং এটি প্রধানমন্ত্রীর একটি বিশেষ উদ্যোগ। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সহজ প্রশ্ন, উত্তর করো। সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে প্রতিভা প্যাটেল। প্রতিভা প্যাটেল হলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। তো অপশন এ সঠিক উত্তর। দেখো, তিনি 2007 সালে রাষ্ট্রপতি হন। মহারাষ্ট্র রাজ্যের নেত্রী ছিলেন ইনি এবং নারীদের জন্য এটি একটি বড় অর্জন ছিল। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত ছিল?
তো মহেঞ্জোদারো সভ্যতা অবস্থিত ছিল সিন্ধু নদীর তীরে। অপশন বি সঠিক উত্তর। দেখো, এটি ছিল প্রাচীন সিন্ধু সভ্যতার একটি শহর। এখানে স্নানাগার, পাকা রাস্তা পাওয়া গেছে এবং এই সভ্যতা প্রায় 4500 বছর আগের। পরের প্রশ্ন, চাণক্য কোন রাজ্যের প্রধান উপদেষ্টা ছিলেন? সরি, এখানে রাজ্যের হবে না, এটি হবে কোন রাজবংশের। কোন রাজবংশের একটু ঠিক করে নিও। চাণক্য কোন রাজবংশের প্রধান উপদেষ্টা ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মৌর্য রাজবংশের। দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের ইনি প্রধান উপদেষ্টা ছিলেন। এছাড়াও দেখো, তিনি অর্থশাস্ত্র গ্রন্থ রচনা করেন। ইম্পর্টেন্ট পয়েন্ট নোট করো তোমরা। তাকে কৌটিল্য নামেও ডাকা হয়, মনে রাখবে। পরের প্রশ্ন, আচ্ছা পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে বা হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমাদের মিস না হয়। আর যারা ক্লাসটির ফ্রি পিডিএফ পেতে চাও তোমরা কমেন্ট করে জানাও পিডিএফ পেতে চাই লিখে। ওকে, পরের প্রশ্নটি দেখে নেব আমরা। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় চিল্কিগড় অরণ্য ও ময়ূর বংশবাড়ি অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ঝাড়গ্রামে। দেখো, চিল্কিগড় ঝাড়গ্রাম জেলার একটি বিখ্যাত প্রাকৃতিক ও ঐতিহাসিক স্থান। এখানে ময়ূরের সংখ্যা বেশি থাকার কারণে ময়ূর বংশবাড়ি নামে পরিচিত। এছাড়াও দেখো, স্থানীয় জীববৈচিত্র্য রক্ষা এবং পরিবেশ সংরক্ষণে এটি একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। পরের প্রশ্ন, সুন্দরবন কোন জেলায় প্রধানত অবস্থিত? তো আমরা সবাই জানি সুন্দরবন অবস্থিত দক্ষিণ 24 পরগনা জেলায়। অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনাঞ্চল। রয়্যাল বেঙ্গল টাইগার এখানেই প্রধানভাবে বাস করে। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। তো ইম্পর্টেন্ট পয়েন্ট নোট করো। পরের প্রশ্ন, মানুষের রক্তে অক্সিজেন বহন করে কোনটি? প্লাজমা, হিমোগ্লোবিন, শ্বেত রক্তকণিকা নাকি প্লেটলেট? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হিমোগ্লোবিন। দেখো, হিমোগ্লোবিন একটি লৌহযুক্ত প্রোটিন যা লাল রক্তকণিকায় থাকে। এটি ফুসফুস থেকে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পৌঁছে দেয় এবং হিমোগ্লোবিনের অভাবে রক্ত স্বল্পতা ও অ্যানিমিয়া হতে পারে। তো প্রত্যেকটি পয়েন্ট তোমরা নোট করো। পরের প্রশ্ন, দুধ থেকে দই তৈরি হয় কোন জীবাণুর সাহায্যে? সঠিক উত্তরটি হয়ে যাবে option B, bacteria. Very very important প্রশ্ন, তোমরা নোট করো। দেখো, ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া দুধকে দইতে পরিণত করে। এটি দুধের ল্যাকটোজকে ভেঙে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে এবং এই প্রক্রিয়াটি ফার্মেন্টেশন নামে পরিচিত। পরের প্রশ্ন দেখে নাও, সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, করোনা। দেখো, করোনা হচ্ছে সূর্যের সবচেয়ে বাইরের এবং উজ্জ্বল স্তর। এটি সূর্যগ্রহণের সময় দেখা যায় এবং দেখো এখানকার তাপমাত্রা প্রায় 10 লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, মনে রাখবে। পরের প্রশ্ন, কোন ধাতু তরল অবস্থায় থাকে?
তো খুবই সহজ প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। দেখো পারদ, পারদ তরল অবস্থায় থাকে, এটি একটি ধাতু। দেখো পারদ একমাত্র ধাতু যা ঘরের তাপমাত্রায় তরল থাকে। এটি থার্মোমিটার ও বৈজ্ঞানিক যন্ত্রে ব্যবহৃত হয়, মনে রাখবে। এছাড়াও দেখো পারদ বিষাক্ত, তাই এটি ব্যবহারের সাবধানতা অবশ্যই জরুরি। পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? তো কার্যকর হয় কবে জিজ্ঞাসা করেছে। তো এই প্রসঙ্গে একটি পয়েন্ট তোমরা মনে রাখবে এখান থেকে, ভারতের সংবিধান কিন্তু গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বরে এবং কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950 সালে। তো অপশন বি এখানে সঠিক উত্তর। দেখো এক্সট্রা ডিটেলস দেখে নাও। এই দিনটিতে আমরা গণতন্ত্র দিবস হিসাবে পালন করি। ভারত সংবিধান অনুযায়ী একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয় এই দিনটিতে। সংবিধানের খসড়া কমিটির প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, মনে রাখবে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন শব্দটি নেই? দেখো সার্বভৌম এই শব্দটি রয়েছে, ধর্মনিরপেক্ষ রয়েছে, গণতান্ত্রিকও রয়েছে, কিন্তু রাজতন্ত্র এই শব্দটি নেই। তো অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো ভারতীয় সংবিধান গণতান্ত্রিক, সার্বভৌম, ধর্মনিরপেক্ষ ইত্যাদি মূল নীতির ওপর ভিত্তি করে। রাজতন্ত্র শব্দটি গণতন্ত্রের পরিপন্থী, তাই সংবিধানে এটি বা প্রস্তাবনায় এটি নেই। সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার এবং স্বাধীনতা নিশ্চিত করে। পরের প্রশ্ন, 2024 সালে ভারতের নতুন রাষ্ট্রপতি কে নির্বাচিত হন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে দ্রৌপদী মুর্মু, অপশন এ সঠিক উত্তর। দেখো তিনি অর্থাৎ দ্রৌপদী মুর্মু ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি। Very very important point note করো। তিনি ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসাবেও কাজ করেছেন এবং তার রাষ্ট্রপতি হওয়া নারীর ক্ষমতায়নের বড় দৃষ্টান্ত। তো এই প্রশ্নটি কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। পরের প্রশ্ন দেখে নাও, 2024 সালে অনুষ্ঠিত টি20 ক্রিকেট বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি? তো খেলাধুলা থেকেও তোমাদের প্রশ্ন আসে, তো টপিকটি বেশ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখো সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা, এটি হলো বিশ্বকাপের আয়োজক দেশ। তো অপশন ডি সঠিক উত্তর। দেখো এক্সট্রা ডিটেলস দেখে নেব। এই প্রথমবারের মতো টি20 বিশ্বকাপ আমেরিকায় অনুষ্ঠিত হয়েছে। ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া সহ বহু দেশ এতে অংশগ্রহণ করে এবং ক্রিকেটকে বিশ্বব্যাপী জনপ্রিয় করার জন্যই এটি একটি উদ্যোগ। পরের প্রশ্ন, ICDS প্রকল্প কোন বছরে চালু হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি। দেখো 1975 সালে ICDS প্রকল্প চালু হয়েছিল। দেখো এক্সট্রা ডিটেলস দেখে নেব। ICDS এর পুরো নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। এটি 2রা অক্টোবর 1975 সালে চালু হয়। তারিখটি তোমরা মনে রাখবে 2রা অক্টোবর, 2রা অক্টোবর 1975। এছাড়া দেখো লক্ষ্য, অর্থাৎ এই ICDS প্রকল্পের লক্ষ্য হলো শিশু ও গর্ভবতী ও ধাত্রী মায়েদের পুষ্টি, স্বাস্থ্য ও শিক্ষার উন্নয়ন।
পরের প্রশ্ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কোনটি প্রদান করা হয় না? তো কোনটি প্রদান করা হয় না বলেছে, তো অপশনগুলো তোমরা খেয়াল করো। সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ব্যাংক ঋণ, এটি প্রদান করা হয় না। দেখো, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের জন্য খাদ্য, টিকাকরণ ও স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা থাকে। সেখানে ব্যাংক ঋণ দেওয়া হয় না, কারণ এটি সামাজিক ও স্বাস্থ্যসেবামূলক প্রকল্প এটি, এজন্য এখানে ব্যাংক ঋণ দেওয়া হয় না। এখানে সামাজিক এবং স্বাস্থ্যসেবামূলক প্রকল্পগুলি দেওয়া হয়। এছাড়া দেখো, এখানে শিশুর বিকাশের প্রাথমিক ভিত্তি তৈরি হয়। পরের প্রশ্ন দেখো, শিশুর মস্তিষ্কের বিকাশ সবচেয়ে দ্রুত ঘটে কোন সময়ে? তো শিশুর বিকাশ ও শিক্ষাশাস্ত্র এই টপিক থেকে প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, জন্মের পর প্রথম 5 বছরে শিশুর মস্তিষ্কের বিকাশ সবচেয়ে দ্রুত ঘটে। দেখো, এই সময়ে প্রায় 90% ব্রেন ডেভেলপমেন্ট সম্পন্ন হয়। ভালো পুষ্টি, যত্ন ও শিক্ষামূলক পরিবেশ শিশুর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কারণে প্রি স্কুল শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়। পরের প্রশ্ন, খেলা শেখার কোন ধাপে শিশুরা কল্পনাপ্রবণ ভূমিকা পালন করে? তো শিশুর বিকাশ ও শিক্ষাশাস্ত্র থেকে আরও একটি প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে নাটকীয় খেলা, অপশন সি সঠিক উত্তর। দেখো, নাটকীয় খেলা বা ড্রামাটিক প্লে হলো শিশুরা ডাক্তার, রোগী, বাবা মা ইত্যাদি অভিনয় করে। এটি শিশুর কল্পনাপ্রবণ শক্তি বা কল্পনা শক্তি ও সামাজিক দক্ষতা বাড়ায়। এছাড়া দেখো, এই খেলায় শিশুরা বাস্তব জীবনের অভিজ্ঞতা অনুকরণ করে। পরের প্রশ্ন দেখো, ইংলিশ থেকে প্রশ্ন, choose the correct plural of child. তো চাইল্ডের প্লুরাল কি হবে? সঠিক উত্তরটি কোনটি হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, চিলড্রেন। চাইল্ডের প্লুরাল হলো চিলড্রেন। দেখো, চাইল্ড একটি অনিয়মিত বা ইররেগুলার নাউন, এটির বহুবচন রূপ হলো চিলড্রেন, যা নিয়ম অনুযায়ী এস বা ইএস যোগে হয় না। তো প্লুরাল সাধারণত এস বা ইএস যোগ করেই হয়, তো এটি একটি ব্যতিক্রম। এটি ব্যাকরণে খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যতিক্রম এবং এই জন্যই কিন্তু এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা নোট করে নাও। পরের প্রশ্ন, which word is a synonym of happy? তো হ্যাপির সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে জয়ফুল, অপশন সি সঠিক উত্তর। দেখো, হ্যাপি মানে আনন্দিত বা খুশি, আমরা সবাই জানি। জয়ফুল এই শব্দটির অর্থ একই, অর্থাৎ আনন্দে পরিপূর্ণ, এবং ভাষার ভিন্নতা বোঝানোর জন্য এই সিনোনিম জানা অত্যন্ত জরুরি। পরের প্রশ্ন, কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে সিপিইউ কে কম্পিউটারের ব্রেন বলা হয়, অপশন বি সঠিক উত্তর। দেখো, সিপিইউ এর পুরো নাম হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ফুল ফর্মটা তোমরা মনে রাখবে। এটি সমস্ত নির্দেশনা প্রক্রিয়া করে, অর্থাৎ মস্তিষ্কের মতো কাজ করে কম্পিউটারের ক্ষেত্রে, এবং ব্যবহারকারী সমস্ত ইনপুটের ভিত্তিতে আউটপুট তৈরি করে। পরের প্রশ্ন, মাউস কোন ধরনের ডিভাইস? তো কম্পিউটারের মাউস কোন ধরনের ডিভাইস জিজ্ঞাসা করেছে।
ইনপুট নাকি আউটপুট নাকি স্টোরেজ নাকি সফটওয়্যার? তো সঠিক উত্তর হয়ে যাবে ইনপুট ডিভাইস এটি। তো অপশন এ সঠিক উত্তর। তো তোমাদের এই ধরনের প্রশ্ন কম্পিউটার থেকে আসতে পারে, কোনটি ইনপুট ডিভাইস বা আউটপুট ডিভাইস ইত্যাদি। তো এক্সট্রা ডিটেলস দেখে নাও। মাউস একটি ইনপুট ডিভাইস যা কম্পিউটারে নির্দেশনা পাঠায়। এরপর দেখো, এটি পয়েন্টার বা কারসারের মাধ্যমে স্ক্রিনে কাজ করে। মাউস ছাড়া অনেক সফটওয়্যার ব্যবহার করা কঠিন। পরের প্রশ্ন দেখো, নিরাপদ রন্ধন প্রণালী থেকে রান্নার সময় খাবারে লবণ বা মশলা দেওয়া হয় কখন? তো সঠিক সময় কোনটি এখানে জিজ্ঞাসা করেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দেখো রান্নার মাঝামাঝি সময়। দেখো, রান্নার মাঝামাঝি সময়ে লবণ বা মশলা দিলে স্বাদ ভালো হয়। শুরুতে দিলে পুড়ে যেতে পারে, শেষে দিলে ভালোভাবে মেশে না, তাই জন্য মাঝামাঝি সময়ে দিতে বলে। এছাড়া দেখো, নিরাপদ ও পুষ্টিকর রান্নার জন্য ধাপে ধাপে উপাদান যোগ করা গুরুত্বপূর্ণ, মনে রাখবে। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, খাবার সংরক্ষণে কোন পদ্ধতি সবচেয়ে কার্যকর? খাবারকে ঢেকে রাখা, গরম রাখা, ফ্রিজে রাখা নাকি রোদে শুকানো? তো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রিজে রাখা। খাবার ফ্রিজে রাখা হলো সবচেয়ে কার্যকর পদ্ধতি। তো অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, ফ্রিজ ঠান্ডা তাপমাত্রায় ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দেয়। রান্না করা খাবার দ্রুত ঠান্ডা করে ফ্রিজে রাখলে তা দীর্ঘ সময় ভালো থাকে এবং সংরক্ষণের আগে খাবার ঢেকে রাখা অত্যন্ত জরুরি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দিও এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো আগামী দিনে চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।